যারা গুন্ডারা যে তেরো তারিখ শেখ হাসিনার যে মামলার রায় হবে এটা নিয়ে এক লক্ষ তারা বেলুন উড়াবে, তারা হঠাৎ হঠাৎ যে কয়েকটা বাস পুড়িয়েছে এবং হঠাৎ সেই রাত্রে ফজরের নামাজের পরে মানুষ যখন নিবিড় থাকে তখন হঠাৎ করে জটিকা মিছিল বের করে একটা আতঙ্ক সৃষ্টি করে, দুই একটা পটকা ফুটায়, জনগণের উপর একটা আতঙ্ক সৃষ্টি করে এবং তারা যার যার মতো পালিয়ে যায়। আমি এদেরকে বলবো, যারা হাজার হাজার কোটি টাকা নিয়ে আজকে দেশে বা দেশের বাইরে আরামায়েশে আছে, আরে এই গর্দভগুলা তোর পরিবারকে দেখবে, সেই পরিবার দেখার মতো তোর যদি অসুস্থ হয় হাসপাতালে যেয়ে তোর হাসপাতালে দেখার কোনো লোক নাই, ওই গর্দভগুলা বিদেশ থেকে অর্ডার দেয় আর এই বেকুবগুলায় এইখানে হঠাৎ হঠাৎ মিছিল বের করে। অতএব আমি এদেরকে বলবো যে তোমরা শান্তিতে থাকতে চাইলে এই মিটিং মিছিল হঠাৎ আক্রমণ থেকে বন্ধ করো। তোমাদের যদি আক্রমণ আসে তোমার পরিবার বিঘ্নিত হবে, তোমার পরিবার অনিশ্চয়তায় ভুগবে। তোমরা যদি এই যে জেলখানায় গেলে আর রুটি কলা দেওয়ার মতো কোনো লোক নাই আওয়ামী লীগের। অর্থাৎ ওই নির্দেশনা তারা যদি হাজার কোটি টাকা কামিয়ে বিদেশে মানে জামাই আদরের মতো থাকতেছে, আমি এদেরকে আহ্বান জানাবো তোমরা এইগুলো বন্ধ করো, তোমরা আমাদেরই সন্তান, আমাদেরই ভাই। এই যে হঠাৎ ঝটিকা মিছিল বাড়িয়ে এই এইখানে খুব একটা দেখানোর কোনো সুযোগ নাই। অর্থাৎ তোমরা যত নির্দেশনা আসুক বাংলাদেশকে একটি গণতন্ত্র পন্থায় নিয়ে যাওয়ার জন্য তোমরা সহযোগিতা করো। তোমাদের পরিবারের উপরে কোনো আক্রমণ হবে না, তোমাদের গ্রেপ্তার হবে না। অতএব আমি এটা তোমাকে পরিষ্কারভাবে জানাবো যে এই রুটি রুটির যে প্রত্যাশায় তোমরা ক্ষমতার প্রত্যাশায় এইটা বন্ধ করো, না হয় তোমরা কঠিন বিপদের সম্মুখীন হবে।
একটা প্রশ্ন রাখবো, সেটা হলো যে নাসিরউদ্দিন পাটোয়ারীর কথা বলছিলেন, আসলে নাসিরউদ্দিন পাটোয়ারী সম্প্রতি একটি ঘোষণা দিয়েছেন, তিনি বলেছেন যে শেখ হাসিনা পালানোর জন্য ভারত খুঁজে পেয়েছে, কিন্তু তারেক রহমান পালানোর জন্য কোনো জায়গা খুঁজে পাবে না। এই যে সে আজকে নতুন রাজনীতিবিদ হিসেবে সে এই কথাটা, মানে সিনিয়র একজন পার্সন, তাকে নিয়ে এই কথা বললেন, এই বিষয়টা আসলে কিভাবে দেখেন?
দেখুন, এই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে রাজনৈতিক অল্প সময় মানুষ দীর্ঘদিন হয়ে গেছে এখনো স্মরণ করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওই সময় ওই যখন নয় নম্বর সেক্টরে তখন ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ ঘোষণা করে, তার পরিবারের কোনো নিশ্চয়তা ছিল না, তার জীবনের কোনো নিশ্চয়তা ছিল না, পরিবার যে কিভাবে বাঁচবে কিনা এইটার কোনো নিশ্চয়। তারপরও তার সাহসী ভূমিকার জন্য আজ পর্যন্ত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করে। শেখ মুজিবকে কেউ বলে না যে শহীদ, কিন্তু সে কিন্তু মারা গেছে সেই যেভাবেই হোক, সেনাবাহিনী হোক, বিপদগামী সেনাবাহিনী যেবা হোক গুলি, কিন্তু আজ পর্যন্ত কেউ শহীদ আমার জানা নাই কেউ শহীদ বল। কিন্তু এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হচ্ছে জনাব তারেক রহমান। তার যেইভাবে আদর্শগত, এর এর আমি মনে করি এর নখের তুলনায় এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি একটি রাজনৈতিক শিষ্টাচার আছে, এটাও ও, ও নিজের শরীরের দিকে তাকায় না, মনে হয় যেন কি যেন খেয়েছে এইসব কথা বলছে। আমি ওকে বলবো নিজের চরকায় তৈল দাও, তোমরা শাপলা নিয়ে দৌড়েছো, কোনোভাবে নেবে না, কিন্তু নেছে তো। অতএব তোমরা এই রাষ্ট্রের কাছে শেখ হাসিনার মতো কোনো সুবিধা পাবে না। জনগণ কিন্তু তোমাদেরকে বুঝে গেছে তোমরা কিভাবে ছিলা, বা গাড়ি ভাড়া ছিল না, বাসা ভাড়া দেওয়ার মতো ছিল না, আজকে হাজার হাজার কোটি টাকার মালিক। যদি আমি একটি গণতন্ত্র সরকার ক্ষমতায় আসে, এদের যদি ওইভাবে তাদের যে অর্থ সম্পদ কোথার থেকে আয়ের পথ, আমি মনে করি সবাই খারাপ না, এনসিপির ভিতরে দুই একজন আছে খুবই ভালো, কিন্তু নাসির পাটের অত্যন্ত অসামাজিক এবং রাজনৈতিক শিষ্টাচারের বাইরে যাইয়ে জনাব তারেক জিয়াকে যদি তুলনা করে, আমি মনে করি এই তারেক জিয়া যে ওয়ান ইলেভেনে ফখরুদ্দিন মঈনুদ্দিন যে নির্যাতন হয়েছে, এইটা যদি এই যে নাসির পাটোয়ারির উপরে তো চিহ্নও থাকতো না, কোথায় যেত। অর্থাৎ তারেক জিয়ার পালানের কিছু নাই। তারেক জিয়া হচ্ছে ম্যাডাম খালেদা জিয়ার সন্তান। খালেদা জিয়া পালায় না, তার সন্তানরাও পালাবে না। হয়তো জীবনযাত্রা তাদের অসুস্থতার কারণে লন্ডন ছিল। আমি মনে করি অচিরেই তিনি দেশে আসবেন এবং দেশের এই মুহূর্তে নিরাপদ হচ্ছে তারেক জিয়ার হাতে। এখানে কোনো প্রশ্ন নাই, কোনো মানে সংকোচ নাই। অতএব আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি ম্যাডাম খালেদা জিয়ার ছেলে বাংলাদেশের এই মুহূর্তে নির্ভরযোগ্য জায়গায় তার হাতেই নিরাপদ।
সর্বশেষ, যেহেতু সামনে ইলেকশন, সাধারণ জনগণ ভোট দেবে, তো তাদের প্রতি আপনার কি আহ্বান রয়েছে?
অ্যাকচুয়ালি তো জনগণ এই মুহূর্তে আমি মনে করি দ্বিধাদ্বন্দ্বে আছে। এই যে জুলাই জাতীয় সনদ, সেখানে হানা ভোট দিয়ে অনেকেই জানে নাই যে হা হা ভোট দেবে না না ভোট দেবে, সেখানে একটা দ্বিধাদ্বন্দ্ব আছে। আওয়ামী লীগের কিছু দুষ্ট চক্র আছে, তারা বিভিন্নভাবে চেষ্টা করতেছে নির্বাচনকে এবং এই সাধারণ জনগণকে একটা ভুল বোঝানোর জন্যে। সেখানে যদি এই যে নির্বাচন দিতে পারে না, আমি মনে করি এখানে যে মার্কাটা হচ্ছে অনেক অনেকের চেনে না, তার স্থানে যেতে পারে না, কিন্তু ধানের শীষ এবং অন্যান্য যারা মার্কা, এই মার্কাটা তো সেক্ষেত্রে আমি মনে করি জনগণের এই মুহূর্তে যেটা করা উচিত, ভালো নির্বাচনের জন্যে ভোট কেন্দ্রে যেই নিরাপত্তা সরকার দেবে, নিরাপত্তা দিয়ে এই মুহূর্তে ভোট যদি তাদের প্রয়োগ করতে পারে, সেক্ষেত্রে আগামীতে জাতীয়তা এবং গণতন্ত্রের এবং ইসলামী মূল্যবোধ ক্ষমতা আসবে, এটা আমি নিঃসন্দেহে বলতে পারি এবং সেই বিশ্বাস জনগণের উপরে আমার আছে।